আমাদের প্রত্যেকটা মহিলাকেই কিন্তু মাঝে মধ্যেই ব্রা নিয়ে সমস্যায় পড়তে হয়। কিছুদিন পরার পরেই দেখা যায় ইলাস্টিকটা হয়তো লুজ হয়ে গেছে, আর না হলে হয়তো হুকগুলো ছিঁড়ে গেছে, যে কারণে আমরা ব্রাগুলো আর ইউজ করছি না, ঘরে পড়েই রয়েছে। ঘরে পড়ে থাকা ব্রাগুলোকে এমনিভাবে ফেলে না রেখে কিন্তু আমরা এইভাবেও ব্যবহার করতে পারি। তো কিভাবে ব্যবহার করতে পারি সেটা জানতে গেলে কিন্তু ভিডিওটা পুরোটাই দেখতে হবে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। সায়া হোক কিংবা পাজামা কিংবা পাশবালিশের কভার, প্রত্যেকটাতেই দড়ি তো পরাতেই হয়। আর ধোয়া কাচা করার পরেই যে সমস্যাটা হয় দেখবে, এই যে দড়িগুলো আমরা পরাই সেগুলো কিন্তু দেখা যায় প্রায় সময় ভিতরে চলে গেছে। তো যদি কাছাকাছি থাকে তাহলে কিন্তু আমরা কোনোভাবেও দড়িটাকে টেনে বের করতে পারি, কিন্তু দেখা যায় অনেক সময় যে একদম অনেকটা ভিতরে চলে গেছে, তখন কিন্তু পুরো দড়িটাকে টেনে বের করে আবার নতুন করে পরাতে হয়। আর না হলে আমরা দড়িটার মাঝখানে এরকম একটা গিঁট দিয়ে রাখি যাতে দড়িটা ভিতরে না চলে যায়। কিন্তু এখন বর্ষাকালে জামা কাপড় শুকাতে এতটাই সমস্যা হচ্ছে, তার মধ্যে দেখবে এই গিঁটের জায়গাটা কিন্তু শুকাতে আরও অনেক সময় লেগে যায়। তো এই দড়িগুলো যাতে ভিতরে না চলে যায় তার জন্য কিন্তু এই দারুণ ট্রিকটা তোমরা ফলো করতে পারো। এতে করে দড়ি কখনোই ভিতরে চলে যাবে না বা আমাদের কিন্তু সামনে গিঁটও লাগাতে হবে না, কোনো সমস্যাতেই পড়তে হবে না। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি একটা সুত সুতো নিয়ে নিয়েছি। এবার সায়া হোক, পাশবালিশের কভার হোক কিংবা পাজামা, যেখানে আমরা দড়িটা পরিয়েছি সেই দড়িটা সহ কিন্তু সায়াটাকে এইভাবে করে আমরা কয়েকটা সেলাই দিয়ে দেবো একটা পাশে। একইভাবে কিন্তু অপর পাশটাতেও সেলাই দিয়ে দিতে হবে। তো খুব বেশি সেলাই করার প্রয়োজন নেই, মাত্র দুটো থেকে তিনটে সেলাই যদি আমরা দিয়ে দিই তাহলেই কিন্তু দেখবে যে এরপরে আর কখনোই যতই আমরা ধোয়া কাচা করি বা একটু টান লাগুক, দড়ি কিন্তু কখনোই বেরিয়ে যাবে না, যেমন রয়েছে সেরকমই থাকবে। তো দেখো আমি এখানে একটু টেনেও দেখাচ্ছি, দড়ি কিন্তু আর একটুও নড়াচড়া করছে না। তো এইভাবে দুটো পাশে কিন্তু একটু আটকে নিতে পারো। তো আশা করি ট্রিকটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, শার্টের বোতাম লাগাতে গিয়ে কিন্তু মাঝে মধ্যেই আমাদের একটা সমস্যায় পড়ে যেতে হয়। বিশেষ করে শার্ট যদি নতুন হয় তার বোতামগুলো লাগাতে গিয়ে দেখবে যে আঙুলের কোনাগুলো কিন্তু একদম ব্যথা হয়ে যায়, তবুও আমরা শার্টের বোতামটা কিছুতেই লাগাতে পারি না। কারণ শার্ট নতুন অবস্থায় কিন্তু বোতামের যে ঘরগুলো সেগুলো খুবই টাইট থাকে, আর যে কারণে কিন্তু অসুবিধা হয়, যেটা পুরোনো শার্টে হয়তো অতটা অসুবিধা হয় না। তো এরকম হাতে ব্যথা না করেও কিন্তু আমরা শার্টের বোতামটা লাগিয়ে নিতে পারি খুব সহজেই। আর তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা জেমস ক্লিপ। তো জেমস ক্লিপ কিন্তু আমাদের প্রায় সকলের ঘরেই থাকে। তো এই ক্লিপটাকে দেখো আমি এইভাবে টেনে খুলে নিচ্ছি, আর খোলার পরে দেখো দেখতে জিনিসটা এরকম হবে। তো এরকম যদি একটা জেমস ক্লিপ খুলে আমরা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু বোতাম লাগানোটা খুবই সহজ হয়ে যাবে। বোতামের ঘরের মধ্যে থেকে আমি এইভাবে ক্লিপটাকে ঢুকিয়ে দিলাম, আর এবার বোতামটাকে একসঙ্গে আটকে নিয়ে এইভাবে যদি একটু টেনে নিই তাহলে কিন্তু আঙুলও ব্যথা হবে না আর বোতামটাও খুব সহজেই পরানো হয়ে যাবে। তো চলো আর একটা বোতামও আমি লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই পদ্ধতিতে বোতাম লাগানো কিন্তু অনেকটাই সহজ হবে। যদি তোমাদের কাছে জেমস ক্লিপ না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা সেফটি পিনও ব্যবহার করতে পারো, তবে এক্ষেত্রে একটু বড় সেফটি পিনের প্রয়োজন হবে। তো আশা করি এই ট্রিকটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আজকাল কিন্তু বন্ধুরা আমাদের মোবাইল ছাড়া এক মুহূর্তও চলে না, আর সেই কারণে চার্জারটাও কিন্তু আমাদের সবসময় সঙ্গেই রাখতে হয়। যদি আমরা এক ঘন্টার জন্য বা একবেলার জন্যও কোথাও যাই, সাথে করে কিন্তু অবশ্যই একটা চার্জার নিয়ে যাই, কারণ মোবাইলে চার্জ দেওয়ার জন্য এটা তো প্রয়োজন হয়। তো ব্যাগে চার্জার নেওয়ার ক্ষেত্রে যে সমস্যা হয় দেখবে আমরা এইভাবে যদি গুটিয়ে ব্যাগের মধ্যে চার্জার রাখি, এইভাবে গোটানো কিন্তু থাকে না, ব্যাগের অন্যান্য জিনিসপত্রের মধ্যে একদম পুরো চার্জারটা খুলে সব কিছুর সঙ্গে জড়িয়ে পেঁচিয়ে যায়। তো সেই কারণে অনেক সময় আমরা কি করি বলতো, চার্জারটাকে সুন্দর করে গুছিয়ে ব্যাগের মধ্যে নেওয়ার জন্য এই চার্জারের মধ্যেই তারটাকে পেঁচিয়ে দিই। তো এইভাবে পেঁচানোতে অনেক সময় দেখা যায় যে চাপ পড়ে কিন্তু তারটা কেটেও যায়। তো এক্ষেত্রে এই দামি চার্জার কিন্তু নষ্টও হয়ে যেতে পারে। তো আমরা যদি এই ছোট্ট কাজটা করে নিই তাহলে কিন্তু চার্জারটাও গোছানো থাকবে ব্যাগের মধ্যে আর তারটাও কিন্তু নষ্ট হবে না। তো এইভাবে করে চার্জারের তারটাকে পুরোটাই পেঁচিয়ে নিলাম। আর এবার দেখো তারটাকে আটকানোর জন্য এখানে আমি একটা ছোট্ট ক্লাচার নিয়ে নিয়েছি। তো এই ক্লাচারটা দিয়ে যদি আমরা এইভাবে করে আটকে তারপরে ব্যাগের মধ্যে রাখি তাহলে কিন্তু চার্জারটাও সুন্দরভাবে গোছানো থাকবে। আর অনেক সময় দেখা যায় যে আমাদের ক্লাচারের প্রয়োজন হয় কিন্তু ব্যাগের মধ্যে খুঁজে পাই না, তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের প্রয়োজন হলে এখান থেকে ক্লাচারটাও খুঁজে পেয়ে যাব। আশা করি বন্ধুরা এই ট্রিকটাও তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ঝাড়ু তো আমাদের প্রত্যেক দিনই দিতে হয়, আর প্রত্যেক দিন ঘর ঝাড় দিতে দিতে দেখা যায় যে ঝাড়ুটা যখন একটু পুরনো হয়ে যায় এর থেকে কিন্তু একটা একটা করে কাঠি খুলতে থাকে। তো প্রত্যেক দিনই যদি এরকম একটা একটা করে কাঠি খুলে পড়ে যায় তারপরে দেখা যায় যে ঝাড়ুটা কিন্তু একদমই সরু হয়ে গেছে। আর তখন সেই ঝাড়ু দিয়ে যদি আমরা ঘর ঝাড় দিই ঘর কিন্তু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কারণ ঘরে দেখবে ঝাড় দেওয়ার পরেও কিন্তু একটা ধুলো ধুলো মনে হয়। তো সেক্ষেত্রে কি করি, আমরা এই ঝাড়ুটাকে বাদ দিয়ে আবার একটা নতুন ঝাড়ু কিনে আনি। তবে বন্ধুরা যদি আমরা এই ছোট্ট কাজটা করে নিতে পারি ঝাড়ু কেনার পরেই, তাহলে কিন্তু ঝাড়ু খুব তাড়াতাড়ি নষ্টও হবে না, আর একটা ঝাড়ু দেখবে বছরের পর বছর চলবে। আর তার জন্য প্রয়োজন একটা পুরনো ব্রা। ব্রা যখন পুরনো হয়ে যায়, ইলাস্টিক লুজ হয়ে যায়, তখন কিন্তু আমরা অনেক সময় ফেলে দিয়ে থাকি। তো ফেলে না দিয়ে কিন্তু পুরনো ব্রাটা এইভাবে ব্যবহার করতে পারো। তো দেখো এখানে আমি ব্রায়ের একটা স্ট্র্যাপ কেটে নিচ্ছি। তো তোমরা হয়তো ভাবছো যে ঝাড়ু অনেক দিন ধরে ব্যবহার করার ক্ষেত্রে ব্রার স্ট্র্যাপ কি কাজে লাগবে।
তো সেটাই চলো দেখে নেওয়া যাক। ব্রার স্ট্র্যাপটাকে কিন্তু এইভাবে ঝাড়ুর গোড়ার দিকে একদম টাইট করে আটকে দেব। এতে কি হবে বলো তো বন্ধুরা, ঝাড়ুর গোড়াটা কিন্তু একদম টাইট হয়ে থাকবে। তো এখানে আমরা কিন্তু চাইলে স্ট্র্যাপটাকে একটা গিট মেরেও দিতে পারি যাতে আর খুলে না যায়, কিন্তু তাও দেখবে কিছুদিন ব্যবহার করতে করতে কিন্তু গিটটা খুলেও যেতে পারে। তো সেই কারণে গিট না দিয়ে ব্রার মধ্যে যে ক্লিপগুলো থাকে না, আমি সেই ক্লিপটাকে এখানে ইউজ করছি যাতে এই স্ট্র্যাপটা কোনোভাবেও খুলে না যায়। তো এইভাবে দুটো পাশ এই ক্লিপের মধ্যে থেকে একদম টাইট করে আটকে দিলাম। তো এবার এক্সট্রা যে দুটো অংশ বেরিয়ে রয়েছে সেটা দেখতে কিন্তু একটু খারাপ লাগছে, তো সেই কারণে আমি ওই এক্সট্রা অংশ দুটোকে কেটে দিলাম। তো দেখো, যে ব্রাটা আমরা একদম ফেলেই দিচ্ছিলাম, কোনো কাজেই লাগছিল না, তার স্ট্র্যাপটা কিন্তু দারুণ একটা কাজে লেগে গেল। এইভাবে করে যদি আমরা ঝাড়ু কেনার পরে গোড়াটাকে আটকে নিতে পারি, তাহলে কিন্তু ঝাড়ুর থেকে বারবার যে কাঠি খুলে পড়ে যাওয়া সেটা কখনোই হবে না, আর দেখবে একটা ঝাড়ুই অনেক দিন পর্যন্ত চলবে। আশা করি ট্রিকটা কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। ব্রা যখন পুরনো হয়ে যায় তখন কিন্তু নানা ধরনের সমস্যা দেখা দেয়। কোনো সময় দেখা যায় যে হয়তো হুকগুলো লুজ হয়ে গেছে বা হুকে জং ধরে গেছে। এছাড়াও সবথেকে বড় সমস্যা কিন্তু যে ইলাস্টিকগুলো একদম লুজ হয়ে যায়। অনেক দিন ধরে ব্যবহার করতে করতে ইলাস্টিক লুজ তো হয়ই, তাছাড়াও কিন্তু দেখবে যে আমরা ধোয়া কাচা করে শুকানোর জন্য রোদে মেলি, তো প্রত্যেক দিন রোদ লাগতে লাগতেও কিন্তু ইলাস্টিকগুলো অনেকটাই লুজ হয়ে যায়। তো লুজ হয়ে গেলে তখন কিন্তু এত দামি ব্রা দেখা যায় যে বেশি দিন আমরা ব্যবহারও করতে পারি না, তখন কিন্তু এটা বাতিল করে আবার আমাদের নতুনই কিনতে হয়। তো যদি তোমাদের এরকম হয়ে থাকে যে নতুন ব্রা হয়তো ইলাস্টিকটা একটু লুজ হয়ে গেছে, পরতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বাদ না দিয়ে তোমরা এই কাজটা করে নিতে পারো। তো দেখো, ব্রাটাকে কিন্তু এইভাবে রাখতে হবে ডিপ ফ্রিজে। তো একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটা ফ্রিজে রাখলে চলবে না, ডিপ ফ্রিজে রাখতে হবে অন্তত আধ ঘন্টার জন্য। আর এটা কিন্তু যে প্রত্যেক দিন করতে হবে এরকম নয়, হয়তো সপ্তাহে একদিন বা দু সপ্তাহে একদিন যদি আমরা এইভাবে একটু আধ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু দেখবে যে ইলাস্টিকটা যতটা লুজ হয়ে গেছিলো তার থেকে আবার অনেকটাই ঠিক হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।